শেষ বছর বল হাতে গতির দাপট দেখিয়েছেন নাহিদ রানা। সদ্য পার করা বছরটায় বাংলাদেশের জাতীয় দলের হয়ে সবচেয়ে বড় প্রাপ্তির নামটা হয়তো এই স্পিড স্টার। বিশেষ করে টেস্ট ক্রিকেটে নিজেকে করেছেন প্রমাণ। এবার চলমান বিপিএলে নিজের বোলিংয়ের কারিশমা অব্যাহত রেখেছেন নাহিদ রানা। গতকাল তার পেস আগুনে পুড়িয়েছে সিলেট স্ট্রাইকার। দলের হয়ে একাই শিকার করেছেন 4 উইকেট। নিজের গতির রহস্য জানালেন খোলামেলা। ম্যাচ সেরা পুরস্কার বিতরণী মঞ্চে নিজের গতি নিয়ে নাহিদ বলেন, আসলে এটা হ্যান্ডওয়ার্ক, নিজের ফিটনেস মেনটেন সব কিছু মিলিয়ে। বিপিএলে প্রথমবার ম্যাচ সেরা হয়েছেন নাহিদ রানা। অবশ্যই এটা তার ক্যারিয়ারের প্রথম ম্যান অব the match. স্বাভাবিকভাবে তার গলায় ছিল উচ্ছ্বাস। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে, যেহেতু এর আগে আমি কখনো বিপিএলের কোনো ম্যাচ বা জাতীয় দলের ম্যাচে ম্যান অব the match হয়নি। এই প্রথম ম্যান অব the match হয়েছি, ভালো লাগছে। নাহিদ রানা আরও বলেন, আমি শুধু বোলিংয়ে ভালো করতে চাই, বাকিটা আল্লাহ ভরসা। হাসান আলী, স্পোর্টএক্স।